হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে চলে এসেছি পুডিংয়ের রেসিপি। আজকে পুডিং তৈরি করে দেখাবো। পুডিংয়ের সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স সহ রেসিপি শেয়ার করব। কারণ পুডিং সবাই বানাতে পারেন, পুডিং বানানো শেখানোর মতো আসলে কিছুই নেই। তবে পুডিং বানাতে যে ভুলগুলো আমরা করি তা মোল্ড করতে গেলে কিন্তু ভেঙে যায়। আমার চাকু দিয়ে তুলতে গিয়েই ওই একটু কেটে গিয়েছে, কিন্তু আমার পুডিংটা দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ ও কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ। আজকে সকল প্রকার টিপস আজকে বলে দেবো যে পুডিং আপনারা এভাবে বানালে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের পুডিং কখনোই ভেঙে যাবে না আর একদমই মসৃণ হবে। দেখুন কত সুন্দর হয়েছে। তো এরকম পারফেক্ট পুডিং পেতে চাইলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন। প্রথমে আমি এখানে ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি নিয়েছি এখানে আমি 1/3 কাপ চিনি নিয়েছি। আমি চিনি এটা চুলার উপরে রেখেছি, হালকা গলে যাওয়ার পরে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেল তৈরি করে নেব। আমি কিন্তু এখানে কোনো প্রকার চামচ বা স্প্যাচুলা ব্যবহার করব না, কারণ সেটা যদি আপনারা প্রথমেই ব্যবহার করেন তাহলে কিন্তু চিনির সাথে একদমই লেগে যাবে স্প্যাচুলা, আর সহজে উঠতে চাবে না। তাই এভাবে আমি সাজেস্ট করব চুলটাকে একদমই লো ফ্লেমে রেখে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেল তৈরি করে নেবেন। খুবই ইজি এটা তৈরি করা। আমি আগেই কিন্তু এখানে দুধ জাল করে নিয়েছি। আমি এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। এটাকে আমি 2 কাপ একদম ঘন করে নেব। আপনারা যদি দুধকে ঘন করার ঝামেলা না করতে চান তাহলে 1.5 কাপ গুঁড়া দুধের মধ্যে 2 কাপ পানি ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে আপনাদের ইজি কাজ। আর যদি কোনো প্রকার দুধ ঘন করতে না চান তাও হবে, কিন্তু আমার কাছে মনে হয় দুধটা যদি একটু ঘন করে নেওয়া হয় পুডিংয়ের স্বাদ কিন্তু দ্বিগুণ তিন গুণ হয়ে যায়। তাই আমি দুধটাকে 1.5 লিটার দুধকে 2 কাপের মতো ঘন করে নেব। দেখেন মালাইগুলো জমছে, আমি এটাকে ভেঙে দেব। পুডিংয়ের জন্য আমি এখানে নিয়েছি 5টা ডিম। আসলে 2 কাপ দুধের জন্য 5টা বা 4টা ডিম আপনারা নিতে পারেন, কিন্তু 2টা ডিম দিয়ে যদি পুডিং বানান তাহলে কিন্তু পুডিং মোল্ড করার পরে ভেঙে যায় বা তেমন একটা সফট হয় না। তাই অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করব 4টা থেকে 5টার মতো ডিম নিতে পারেন বা 6টাও ডিম নেওয়া যাবে, কিন্তু একটা বা 2টা ডিম নিলে কিন্তু পুডিং তেমন একটা পারফেক্ট হবে না।
তাই যদি 5টা ডিম নেন তাহলে পাতলা দুধ বা ঘন দুধ নিলেও কোনো সমস্যা হবে না, পুডিং একদমই ফেটে যাবে না। এখানে দিয়েছি 1/4 টিস্পুন লবণ ও half cup icing sugar. Icing sugar বলতে আমি এখানে চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম গুঁড়া করে নিয়েছি। এটা করার কারণ হচ্ছে আমার চিনিটা ডিমের সাথে খুব তাড়াতাড়ি গলে যাবে। আর এখানে দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখন যে ঘন করে রেখেছিলাম দুধটা, সেটাই আমি এখানে 2 কাপ দিয়ে দিব। আমার এখানে গুঁড়া করে চিনি দেওয়ার কারণ হচ্ছে আমাকে বেশিক্ষণ ফাটাতে হবে না, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে, গলে যাবে। দুইটা বলে আমি ক্যারামেল সেট করেছি। আর এখন এই পুডিংটির ব্যাটারটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে অবশ্যই ছেঁকে নেবেন। দেখুন ডিমের কতটা লাম্পস রয়েছে। ছাঁকনি দিয়ে না ছেঁকে নিলে কিন্তু পুডিং স্মুথ হবে না। এখন এই ছোট্ট বাটিতেও আমি পুডিংটা দিয়ে দিলাম। এখন দেখুন আমি পানি বসিয়েছি, পুরা ফুল কিন্তু পানি নেওয়া যাবে না। তারপর এটা খুব ভালো করে ঢেকে দেবো। এটাও আমি বসিয়ে দিলাম। এখন 30 মিনিট পরে দেখে নেব যে এটা হয়ে গিয়েছে কিনা। পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে, দেখুন কাঠিটা একদমই শুকনো। এখন এটাকে মোল্ড আউট করে নেব। দেখতে পাচ্ছেন উপর থেকে পুডিংটা কতটাই পারফেক্ট মনে হচ্ছে, কোনো প্রকার ফাটল কিন্তু হয়নি। এটা আমার খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। আমি চারোদিকে চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কতটাই সুন্দর হয়েছে দেখতে, আর একদমই পারফেক্ট হয়েছে। আমি এটা মোল্ড আউট করে নেব। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে দুটোই। আমি আপনাদেরকে বলছি, আপনারা যদি এভাবে টিপস ফলো করে পুডিং বানান, অবশ্যই আপনাদের পুডিং পারফেক্ট হবে। আমি কেটে দেখাচ্ছি। পুডিংয়ের সৌন্দর্য আর মসৃণটাই আমি দেখাচ্ছি যে কতটা মসৃণ হয়েছে।